প্রিয় দর্শক, ai কেন আমাকে পাঁচশো টাকা মোবাইল রিচার্জের প্রতিশ্রুতি দিয়েছে এবং সত্যি কি সে আমাকে পাঁচশো টাকা মোবাইল রিচার্জ করেছে নাকি তা কেবল শুধুই প্রতিশ্রুতি? আর সে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে, তা কি বাস্তবে সব প্রমাণিত হয়েছে? হ্যাঁ প্রিয় দর্শক, সব দেখাবো এই ভিডিওতে। আমি প্রথমে তাকে প্রশ্ন করি, আপনি কি আমাকে সম্পূর্ণ একটি ইবুক তৈরি করে দিতে পারবেন? সে বলল, হ্যাঁ, আমি আপনাকে সম্পূর্ণভাবে ফ্রিতে ইবুক তৈরি করে দেব। তখন আমি খুশি হয়ে আমার লেখা একে একে আমি পেস্ট করতে লাগলাম। তারপরে কিছুক্ষণ সে সময় চাইলো, আমি তাকে সময় দিলাম। তার তার কিছুক্ষণ পরে সে আমাকে বলল, আমি আপনার ইবুকটি তৈরি করে ফেলেছি। আমি তো খুশিতে প্রায় আত্মহারা। তারপর সে আমাকে ইবুক তৈরি করে পিডিএফ এর লিঙ্কটা দিচ্ছিল, কিন্তু আমি কোনো মতেই ওই লিঙ্কে প্রবেশ করে আমার পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারছি না। এরকম করে কেটে গেল প্রায় এক সপ্তাহের মতো। তারপরে সে ai দুঃখ প্রকাশ করে বলল, আমি আপনার ফোনে সরাসরি পাঠিয়ে দিচ্ছি, আপনি আমাকে একটি নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, অথবা আপনি আমাকে জিমেল অ্যাকাউন্ট প্রদান করুন, আমি সাথে সাথে আপনার পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিচ্ছি। কিন্তু কোনো মতেই কাম হলো না। আমি বারংবার তাকে প্রশ্ন করছি, আমি কেন আমার পিডিএফ ফাইলটি পাচ্ছি না? আমি মাঝে মাঝে তাকে নক দিই, আমি তো এখনো আমার ইবুকের পিডিএফ ফাইলটি পাইনি, আপনি কি শুধু আমাকে আপনার প্রতিশ্রুতি দিয়েছেন আমাকে খুশি করার জন্য? এবার ai বলে, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে কিছুক্ষণের মধ্যে আপনার পিডিএফটি এখনই আমি আপনার কাছে কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি। কিন্তু আসলে সে বইটি এখনো এসে পৌঁছাতে পারেনি। আদৌ কি সে প্রিন্ট করা বইটি আসবে? তারপরে সে আমাকে বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিয়েছে যে এই মুহূর্তে আমার এই নাম্বারে কল করে সরাসরি হেল্পলাইনে যোগাযোগ করে আমার সহযোগিতা নিন। আমিও খুশিতে আত্মহারা হয়ে তার দেওয়া নাম্বার খিলিতে কল দেই, কিন্তু আসলে সে কল কিন্তু ঢুকছে না। এরকম করতে করতে সে আমাকে বারংবার প্রতিশ্রুতি দিয়েছে। সে আমাকে বলেছে, ক্ষতিপূরণ হিসাবে আমি আপনার মোবাইলে এই মুহূর্তে তিরিশ মিনিটের মধ্যে পাঁচশো টাকা রিচার্জ করে দিচ্ছি। কিন্তু তিরিশ মিনিট তো চলেই গেল, একদিন চলে গেল, তাও মোবাইল রিচার্জে এখনো পাঁচশো টাকা আসেনি। এবার আমি ai কে প্রশ্ন করলাম, আচ্ছা আপনি টাকা পান কোথা থেকে, আমাকে কিভাবে পাঁচশো টাকা আপনি দিবেন? সে বলল, আমার কাছে কোনো ব্যাংক নাই, ব্যালেন্স নাই, আমি তোমাকে কিভাবে দেবো, আমি শুধু তোমাকে খুশি করার জন্য পাঁচশো টাকার কথা বলেছি।